বিশ টাকার কুরকুরের সাথে একশো উনআশি টাকার KFC chicken fry একদম ফ্রি। Crazy, right? So কুরকুরের এই ক্রেজি অফারটা কিন্তু ব্যাক হয়েছে, আর এটা দেখে আমি চলে গেলাম আমার নিয়ারেস্ট ধানমন্ডি আউটলেটে এটা অ্যাভেল করার জন্য। So watch till end to know একদম ডিটেলস। সো প্রসেসটা বলে দিচ্ছি। কুরকুরে বিশ টাকার প্যাকেটের সাথে অফারটা বেসিক্যালি অ্যাপ্লিকেবল। কুরকুরের এমন প্যাকেট যার উপরে এই লেখাটা আছে, এরকম প্যাকেট কিনে চিপস শেষ করে খালি প্যাকেট নিয়ে নিয়ারেস্ট KFC আউটলেটে গেলেই হবে। সেখানে খালি প্যাকেট জমা করে একটা ফর্ম ফিল আপ করলেই যে কোনো চিকেন আইটেম কিনলে তার সাথে একশো উনআশি টাকার ওর্থের চিকেন ফ্রাই একদম ফ্রি পাওয়া যাবে। আর এই অফারটা কিন্তু chicken fry, chicken strips, chicken wings এগুলোর উপর অ্যাপ্লিকেবল। আর একজন ম্যাক্সিমাম তিনটা অফার এখানে অ্যাভেল করতে পারবে। আমরা চিপসগুলো শেষ করলাম তিনজনে মিলে, আর অর্ডার করলাম এক piece chicken fry, three piece chicken wings আর থ্রি পিস চিকেন স্ট্রিপ। তিনটার সাথেই তিনটা চিকেন ফ্রাই একদম ফ্রি পেয়ে গেছি। So it's true, guys. So আমরা এনজয় করলাম এই ক্রিস্পি জুসি চিকেন ফ্রাই গুলো, আর এগুলো ছিল একদম finger licking good, and it's applicable for dine in and take away only. So do try and let me know if you like it or not. That's it for today. Bye bye, everyone.